যদি আমার দেশ আবারও যদি বিপদে পড়ে, ইনশাল্লাহ এক হাত দিয়ে আবারও লড়াইতে নেমে যাব ইনশাল্লাহ। নিজেকে খুব সাহসী এবং একজন মুক্তিযোদ্ধা মনে হয়। এখনো মনে হয় যে হ্যাঁ, আমি দেশের জন্য কিছু করতে পারবো, মানে আমি দেশের একটা সম্পদ। আসলে পুলিশ আমাকে সরাসরি গুলি করছে, তো একবারে সামনাসামনি থেকে গুলি করছে, চায়না বুলেট। গুলি খাওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য অজ্ঞান হয়ে যাই। তো পরে আমার দুই ভাইও আমার সাথে আন্দোলনে যায়, পরে তারা আমাকে ফোন করছিল। তো সাতবারের মতো ফোন করার পরে সাতবারের মাথায় আমি ফোন রিসিভ করি। পরে রিসিভ করে বলছিলাম, ভাইয়া আমাকে বাঁচাও, নয়তো আমি মরে যাব। তারপরে আমার দুই ভাই পুলিশের কাছে দুই হাত জোর করে দূরের থেকে ইশারা করে শুধু বলছে, স্যার আমাদেরকে লাশগুলো নিতে দেন, লাশগুলো নিতে দেন। তারপরও পুলিশ অকথ্য ভাষায় গালাগালি করতেছে। হ্যাঁ, মানে লাশগুলো উদ্ধার করার জন্য বলছিল। আমি তো অজ্ঞান হয়ে পড়েই আছিলাম। আমাকে লাগাতার সাতবার বড় ভাই ফোন দিছে। পরে শেষবারের মতো ওই ফোনটা ধরে শুধু ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া আমাকে বাঁচাও, আমি নয়তো মরে যাব। তারপর কিছুক্ষণ পরে যখন 10 মিনিট এলোপাতাড়ি গুলির পরে যখন একটু থামছে, তখন পুলিশের কাছে হাত জোর করে বলছে যে ভাই আমাদের লাশগুলো নেওয়ার একটা সুযোগ দেন। তারপরও ওরা গালাগালি করতেছে, বাইনচোদ, আরো বিভিন্ন অকথ্য ভাষায় গালাগালি করতেছে, বলছে থানা ঘেরাও করছ, এই সেই বিভিন্ন ইত্যাদি ইত্যাদি। সো তারপরে আমাকে নিয়ে আসলো একটা ভ্যাঙ্গারের ভিতরে, মানে 10-12 জন করে উঠাইছে। তো আমার বড় ভাই আমাকে আলাদা নিয়ে এক শনি একটা প্রাইভেট হসপিটালে নিয়ে ভর্তি করছে। তো এখানে শুধু গুলিটা বের করছে, গুলিটা বের করার পরে একটু ড্রেসিং করে দিছে। তো পরে তারা বলতাছে রক্ত বন্ধ হইতাছে না, এই সাইড মানে পুরাটা গেছে গা, শুধু হাড্ডি দেখা যাইতাছে। তো ওনারা বলতাছে এই জায়গায় চিকিৎসা হবে না, আপনারা ঢাকা মেডিকেল নিয়ে যান। তো ঢাকা মেডিকেল নিয়ে গেলাম, আমাদের বড় ভাই ঢাকা মেডিকেল নিয়ে গেল। তারপরে ওই জায়গায় অনেক সিরিয়াল, অনেক রুগী ওই জায়গায়। ওইখান থেকে পরে আমাদেরকে এক্স রে করেছে, শুধু একটা এক্স রের পরে ওনারা বলতাছে যে ওইখান থেকেও ড্রেসিং করে দিছে। ড্রেসিং করার পরেও রক্ত বন্ধ হয় না। পরে বলতাছে হৃদরোগ হসপিটালে যাও। পরে হৃদরোগ হসপিটালে আসার পরে দেখে আমার হাতের নার্ভ কিছুই কাজ করে না, হাত ঠান্ডা হয়ে গেছে, অবশ হয়ে গেছে। তো ওনারা পরে একটা রিসিপ্ট দিয়া আম্মুরে ধরাই দিছে, আর বড় ভাইরে বলছে পঙ্গু হাসপাতালে নিয়ে যান। তো তারপরেই পঙ্গু হাসপাতালে আইনা আমাকে রাত্রের 1টায় ওটিতে ঢুকানো হয়েছে, সোমবার দিন রবিবার দিন 1টায় ঢুকানো হয়েছে, সোমবার দিন সকাল 11টায় হাত অপারেশন করে কেটে ফেলছে। নিজেকে খুব সাহসী এবং একজন মুক্তিযোদ্ধা মনে হয় এবং এখনও মনে হয় যে হ্যাঁ, আমি দেশের জন্য কিছু করতে পারবো, মানে আমি দেশের একটা সম্পদ। এবং যদি আমার দেশ আবারও যদি বিপদে পড়ে, ইনশাল্লাহ এই এক হাত দিয়ে আবারও লড়াইতে নেমে যাব ইনশাল্লাহ। আমার দেশের জনগণ এবং আমার দেশের আমি নিজে ভালোবাসি, আমার দেশের আমি ভালোবাসি এবং আমার দেশের যে মানুষ, আমি দেশের মানুষেরও অনেক ভালোবাসি। জি, যদি ইনশাল্লাহ আবার ডাক আসে, ইনশাল্লাহ এক হাত দিয়ে আবার লড়াই করতে যাব। আমি মাওলানায় পড়ি, হাফেজি শেষ করে মাওলানায় পড়ি। জি, আমি হাফেজি শেষ করে মাওলানায় পড়াশোনা করি। আমার নাম মোহাম্মদ হোসাইন আহমেদ। ভবিষ্যৎ আসলে আমার বাবা নেই, আমার ফ্যামিলিতে শুধু আমার মা আর আমরা চার ভাই। ছোট ভাই পড়াশোনা করে আমার সাথে, আর ফ্যামিলিতে তো ইনকাম সোর্সের তেমন কেউ নাই। বড় ভাই জব করে, আমি পড়াশোনার পাশাপাশি পার্ট টাইম কিছু জব করতাম আর কি। ইচ্ছা ছিল মাওলানা হব, তারপরে মাওলানা শেষ করে ভালো একটা পজিশনে গিয়ে নিজের বাবা মার খেদমত করব, তাদের দেখাশোনা করব, দেশের মানুষের জন্য কিছু বলবো, ইসলামের জন্য কিছু করব এবং কি মানুষের ইসলামের পথে দাওয়াত দিব, মানুষের জাতিকে এবং ভালো কিছু উপহার দেওয়ার ইচ্ছা ছিল। কিন্তু এখন আমার জীবনে, আমার লাইফে কিছু করার ইচ্ছা শুরু করার আগেই আমার দেশ, আমার নিজের দেশ আমাকে এই উপহার দিয়ে আমাকে হাসপাতালের বেডে শুয়ে রাখছে। ওতে আমার আফসোস নাই। আমি চেষ্টা করব ইনশাল্লাহ জাতিকে ভালো কিছু উপহার দেওয়ার, এখনো চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন।